ঠান্ডা বেশ ভালোই পড়েছে। এই ঠান্ডার দিনে কোনো কাজকর্মও পাই না, সংসার চালানো খুব মুশকিল হয়ে যায় গো।
সত্যি গো, দুদিন ধরে শুধু চাল আর আলু সিদ্ধ খাচ্ছি। মাও তো কোনো কথা বলছেন না, কেবল মনমরা হয়ে থাকেন। কদিন আর এভাবে চলবে?
কি করব বলো, মাঠে কাজ নেই, শহরে যেতে চাইলেও যেতে পারি না। আমি গেলে তোমাদের কে দেখবে? তোমার সোনার আংটিটা বিক্রি করে যে কটা টাকা পেলাম তাও তো শেষের পথে, কোনো উপায় খুঁজে পাচ্ছি না গো।
তুমি এমন ভেঙে পড়লে চলবে? পুরো সংসারটা তো তোমার উপরেই, তোমাকে শক্ত থাকতে হবে।
আর কত শক্ত থাকবো? প্রতিদিন রাতে খালি পেটে ঘুমোতে যাওয়া, মায়ের শুকনো মুখ দেখতে আর ভালো লাগে না। মনে হয় সব ছেড়ে ছুড়ে।
ছি, এমন কথা বলো না, আমি আছি তো। দেখবে একটা না একটা পথ ঠিক বের হবে। তুমি ভয় পেও না, একটা কিছুর ব্যবস্থা উপরওয়ালা ঠিক করে দেবেন।
বাড়িতে কিছু নেই, আমার হাতেও একটু টাকা পয়সা নেই, কাজও পাচ্ছি না। আজকে বাজার না করলে কি খাবো বলো তো?
শোনো, আমার কাছে দুশো টাকার মতো জমানো আছে, অনেকদিন ধরেই জমাচ্ছিলাম। তুমি ওটা দিয়ে আজকে বাজার করে আনো।
তোমার জমানো টাকা, তুমি যে কত কষ্ট করে এই টাকা জমিয়েছো আমি জানি। তোমার এই ভালোবাসার ঋণ শোধ করবার ক্ষমতা আমার নেই গো।
কি করছিস রে রতন? তোর সাথে আমার কিছু কথা ছিল, সেই জন্যেই আসলাম। কয়দিন থেকেই বলবো বলবো করে ভাবছিলাম, বলা হয়ে উঠছে না।
হ্যাঁ মা বলো, বসেই আছি। একটু পরে বাজারে যাব, বাড়িতে একটুও বাজার নেই তো।
এই যে শীতকালটা পড়লো, এই সময়টায় গরম গরম খাবারের খুব চাহিদা থাকে। তুই তো রান্না বান্না খারাপ করিস না। ওই যে পথে ঘাটে কত লোক গরম চপ সিঙ্গারা খাচ্ছে, তুই একটা ছোটখাটো কিছু শুরু কর না কেন?
ছোটখাটো কিছু শুরু করতেও তো পুঁজি লাগে মা, হাতে এক পয়সাও নেই। আর এ গ্রামে কে খাবে ভাজা মাংস?
কেন খাবে না? দেখ বটতলার মোড়টায় কত মানুষ যাতায়াত করে। ওই বিনয়ের চায়ের দোকানের পাশে তুই একটা ভাজা মাংসের হোটেল দে। সবাই চা খেতে খেতে টুকটাক কিছু খেতে চায়, গরম মাংস ভাজা দিলে দেখবি মন্দ হবে না।
সবই তো বুঝলাম, কিন্তু মা দেখতেই তো পাচ্ছ আমার হাতের অবস্থা, সংসারটাই চালাতে পারছি না। এখন আমি কি করব বলো তো?
আমার কাছে অনেক দিনের জমানো কিছু টাকা আছে। টাকাগুলো আমি এই জন্যই রেখেছি যে বিপদ আসলে যাতে কাজে লাগাতে পারি। কিন্তু আর রেখে কি করব, সংসার তো চালাতে হবে।
কিন্তু মা, তুমি শেষ পর্যন্ত তোমার টাকাটা দেবে যদি আমি লাভ করতে না পারি?
পরিশ্রম করলে তার ফল অবশ্যই পাবি। এই নে ধর।
এতে যা আছে তাই দিয়ে তুই কাঠের উনুন, কড়াই আর কিছু মুরগির মাংস কিনে শুরু কর। আর এই শীতে গরম মাংস ভাজা সবাই আগ্রহ করে খাবে। রিনা খুব বুদ্ধিমতী, সে তোকে সব কাজে সাহায্য করবে।
নিমাই বাবু, দুদিন হলো আপনার দেখা নেই, কোথায় গিয়েছিলেন? আমি মনে মনে ভাবছি বিনয় বাবুর যে কি হলো, কোনো খবর নেই।
কোথাও না রে বিনয়, ঠান্ডা পড়েছে তো তাই একটু শরীরটা খারাপ করেছিল তো এই আর কি, মানে বুঝতে পারছি সত্যি।
ও, তাই তো বলি বাবু দেখা নেই কেন। এই নিন চা, এই গরম চা খেলে শরীরটা এমনি চাঙ্গা হয়ে যাবে।
এখনো আমি পুরোপুরি সুস্থ হইনি বুঝলি, দুদিন ধরে তোর দোকানে আসিনি, তাই মনে হচ্ছিল কিছু একটা পাইনি হাতের কাছে। ওই চাটা যা বানাস না, কি বলবো, হ্যাঁ, তোর হাতের চায়ের স্বাদ আহা, তাই জন্য তো ছুটে এলাম।
আপনি যে আমার চায়ের এত কদর করেন তাতেই আমার সব ক্লান্তি দূর হয়ে যায়। আপনার মতো লোক যখন প্রশংসা করে তখন মনে হয় আমার চা বানানোটা সার্থক।
তোর চায়ে কি যেন একটা আছে বুঝলি, গ্রামের আর কোথাও এমন চা পাওয়া যায় না। তোর দোকানের এই ভিড়টাই প্রমাণ করে তোর হাতের গুণ।
আপনার মতো গণ্যমান্য মানুষ যখন প্রশংসা করেন তখন মনে শান্তি পাই। চা, সিঙ্গারা আর এই জিলিপি, এটুকু নিয়েই তো চলছে আমার ছোট্ট দোকান। আপনার আর কিছু লাগবে? একটা সিঙ্গারা দিই? এখনই গরম গরম ভেজে তুললাম।
না রে, আজকে থাক, শরীরটা এখনো পুরোপুরি ঠিক হয়নি। তোর চাটাই আজকে আমার জন্য যথেষ্ট। মনটা শান্তি পেল বুঝলি, কালকে আবার আসবো। শোনো, আমি দোকানের জন্য সব জিনিসপত্র কিনে এনেছি, মার দেওয়া পুঁজিটা কাজে লাগিয়েছি বুঝলে। দুটো মাঝারি সাইজের মুরগি, কড়াই, উনুন, মশলাপাতি সব কেনা হয়ে গেছে। কালকে বিকেল থেকেই শুরু করব ভাবছি বুঝলে।
বাহ, দারুণ করেছো। আমি তো ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি সব গোছানো হয়ে যাবে।
মাকে একটু তাড়াতাড়ি ডাকো তো, সবকিছু দেখাই, মা কি বলে শুনি।
না না, মা ঘুমিয়ে গেছেন, কাল সকালে দেখাবে। মা শরীরটাও একটু খারাপ, এখন মাকে ডেকো না।
দেখো তো সব ঠিকঠাক আছে কিনা। এই যে উনুনটা, কাঠের জ্বালানিটা আর এই যে মশলার কৌটোটা সব একদম নতুন। একটা ভালো কড়াইও কিনেছি যাতে মাংসটা ঠিকমতো ভাজা হয়।
হ্যাঁ গো, কড়াইটা খুব মজবুত। কাল সকালে এটা ভালোভাবে মেজে নিতে হবে। আর আমি সব মশলা ঠিক করে গুছিয়ে দেব। আদা, রসুন, পেঁয়াজ আমি আজকে রাতে সব তৈরি করে রাখবো।
তুমি সত্যি খুব বুদ্ধিমতী জানো। দোকান থেকে এসব কেনবার সময় কেমন যেন ভয় লাগছিল, মনে হচ্ছিল যদি না চলে, যদি লোকসান হয়।
ধুর, এমন অলক্ষণের কথা মুখেও আনবে না। মা যখন সাহস দিয়েছেন আর আমরা দুজনে মিলে যখন কাজ করছি, তখন দেখবে সব ভালো হবে।
আমি আমার সবটা দিয়ে চেষ্টা করব সফল হওয়ার জন্য। শুধু আমাদের একটা দিকে নজর রাখতে হবে, খাবারের মান যেন সব সময় ভালো থাকে। লোকে একবার ভালো খাবার পেলে আবার আসবে। বাবা বাবা বাহ, রতন, তুই আবার এটা কিসের দোকান দিলি রে? তো রান্না তো বেশ ভালোই গন্ধ বেরোচ্ছে। এ- এই তো মায়ের বুদ্ধিতে একটা ছোটখাটো ভাজা মাংসের দোকান দিলাম বটতলার মোড়ে। আপনি আসবেন ভাবতেই পারিনি। ভেতরে আসুন। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর বটতলার মোড়ে শুধু চা সিঙাড়াই ছিল, এবার তোর গরম গরম ভাজা মাংসের সুবাসে মোড়টা একেবারে ম ম করছে। তা কি আছে রে তোর দোকানে? সবে তো শুরু করলাম, তাই মুরগির মাংস ভাজা ছাড়া আর কিছু রাখিনি। একদম টাটকা টাটকা মাংস, রিনা সকালে নিজেই সব পরিষ্কার করে মশলা মেখে দিয়েছে। আপনি একটু বসুন, আমি এখনই ভেজে দিচ্ছি। দেখি কেমন লাগে তোর হাতের রান্না। তোর মায়ের হাতের রান্নার সুনাম তো এ গাঁয়ে কম নয়। আশা করি তোর হাতের রান্নাও বেশ ভালোই হবে। এই নিন নিমাইবাবু, কেমন হয়েছে খেয়ে বলবেন কিন্তু। হুম, খুব ভালো হয়েছে রে, অসাধারণ হয়েছে রতন। আর বাইরের এই মুচমুচে আর এই ভেতরটা একদম নরম, আ, আর মশলার গন্ধটা এত সুন্দর। শীতকালের সন্ধ্যায় এমন ধোঁয়া ওঠা সুস্বাদু গরম গরম মাংস কার না ভালো লাগবে বলতো? আপনার ভালো লেগেছে শুনে খুব খুশি হলাম নিমাইবাবু। হুম, শুধু ভালো লাগেনি, দারুণ হয়েছে। এই চা সিঙাড়ার ভিড়ে একদম গরম ভাজা মাংস, আহ, দারুণ উদ্যোগ, দারুণ উদ্যোগ। তা কালকে আবার আসবো খেতে। আপনি যে এলেন এটাই আমাদের কাছে অনেক। আবার আসবেন নিমাইবাবু।
এই জবা, কয়েকদিন থেকে আমার দোকানে তেমন কোনো লোক আসছে না।
কেন আসছে না গো? তোমার চায়ের দোকানে তো শুনলাম অনেক সুনাম ছড়িয়ে আছে আমাদের গ্রামে। কি এমন হলো যে লোক আসছে না?
আরে আর বলো না, আমাদের গ্রামের রতন একটা ভাজা মাংসের দোকানটা দিয়েছে না, দোকানটা দেবার পর থেকে আমাদের সব খদ্দের ওদিকে চলে যাচ্ছে। সবাই চায়ের বদলে রতনের দোকানের দিকেই ঝুঁকছে।
বলো কি! ওই রতন যে দুবেলা খাবার জোগাড় করতে পারতো না, সে এখন আমাদের খদ্দের কেড়ে নিচ্ছে। এটা তো সহ্য করা যায় না।
আর বলো না, লোকগুলো চা খেতে আসে, কিন্তু ওই মাংসের গন্ধ পেয়ে সোজা রতনের দোকানে চলে যাচ্ছে। এই বটতলার এতদিনের ব্যবসা আমার আজকে রতনের জন্য ব্যবসা লাটে উঠবার জোগাড় হলো।
এত সহজে হাল ছাড়লে চলবে? তুমি আমার কথা শোনো, ওই সহজ সরল রতনের সাথে সোজাসুজি পারবে না, কিন্তু বুদ্ধিতে তো পারা যায়।
কি বুদ্ধি? এই মুহূর্তে আমার মাথায় কিছু আসছে না।
কাল থেকে যখন কেউ তোমার দোকানে চা খেতে আসবে তখন বলবে রতনের মাংস বাসি আর পচা। বলবে ও কম দামে খারাপ পচা মাংস ভাজে। সবাই তখন ভয়ে ওর দোকান থেকে মুখ ফিরিয়ে নেবে।
বাহ, দারুণ বুদ্ধি দিয়েছো তো। একবার যদি মুখে মুখে কথাটা ছড়িয়ে যায় তাহলেই কেল্লা ফতে। হ্যাঁ, লোকে তখন আর সাহস করে ওর দোকানে যাবে না।
একটু বাড়িয়ে বলবে, বলবে যে কাল রাতে অমুককে নাকি ওই মাংস খেয়ে খুব অসুস্থ হতে দেখেছো। ব্যাস, দেখবে দুদিনের মধ্যেই ওর দোকান ফাঁকা আর আমাদের ব্যবসা আবার রমরমিয়ে চলবে।
ঠিক বলেছ, তুমি তো সত্যি কাজের কাজ করে দিলে।